আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ঈদের আগে চলে আসছে পাকিস্তানি প্রিমিয়াম ড্রেসের নতুন শিপমেন্ট। আর এইবার ঈদের আগে আপনাদেরকে আমরা পাকিস্তানি ড্রেস দিচ্ছি একবার রিজনেবল প্রাইজে, একবার প্রিমিয়াম লাক্সারি এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস। এখানে প্রায় 4টা ক্যাটালগের প্রায় আপনার 10টা ডিজাইন রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রয়েছে লাইট ফ্রেশ টোন কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম ড্রেস। এটার প্রাইসটা যেটা আপনার 8000 টাকা ছিল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। আর যেগুলো আপনার 9000 10,000 টাকার পাকিস্তানি ড্রেস, দুই পাশে যে ডিজাইনগুলো রয়েছে এগুলো 3500 টাকায়। তো এই প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসগুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না। যারা ঈদের আগেই একবারে রিয়েল প্রোডাক্টগুলো একবারে সস্তায় সংগ্রহ করতে চাচ্ছেন, এই প্রিমিয়াম ড্রেসগুলো অবশ্যই আপনারা অনলাইন থেকে পারচেস করে নেবেন, একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম লাক্সারি ড্রেস, একবারে 100% প্রিমিয়াম লাক্সারির মধ্যে অল বডিতে পাচ্ছেন, যেটা একবারে ম্যাচিং কাশ্মীর সুতো, প্লাস এখানে আছে যেটা একবারে মাল্টিমিনাকারি জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ মাল্টিমিনাকারি, যেটা আপনার রয়েছে সিকুয়েন্স প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক করা। স্লিভসটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস। আর এই প্রিমিয়াম ড্রেসের নিচে কপারটা সম্পূর্ণ ফুল কাট ওয়ার্ক করা। আর এই দামি দামি এই প্রিমিয়াম ড্রেস যেটা ঈদ স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল অফারে মাত্র 3000 টাকা। আর এই 3000 টাকার ড্রেসটা আপনারা পাচ্ছেন 4 পিস, 4 পিস পেয়ে যাচ্ছেন। ইনারা কাপড়ের কোনো ঝামেলা থাকবে না। আর দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়াম একটা দোপাট্টা। আর এই দামি দামি এই যে ইউনিক ক্লাসিক এত সুন্দর জোস বেটার এই 4 পিসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে ঈদের স্পেশাল ধামাকা অফারে। দেখেন নিচের কপারগুলো দেখেন কত সুন্দর, এই জরি সুতোগুলো কিন্তু সম্পূর্ণ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, কোনো কাশ্মীর সুতো নয়, সম্পূর্ণ যেটা আপনার মাল্টিমিনাকারের জরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্ক পেটানো কাজ করা, প্লাস ফুল বডিতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত রিজনেবল প্রাইজে ঈদ স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 3000 টাকায়। দেখেন দোপাট্টার মিনাকারি কাজগুলো দেখেন, সে লেভেলের গাটা ফুল, ওরে সর্বনাশ। আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসও থাকছে মাত্র 3000 টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ পেস্টের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একবার ম্যাচিং, যেটা রয়েছে কাশ্মীর সুতো সিকুয়েন্স ইয়োক প্লাস বডিতে রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট, যেটা রয়েছে জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক স্টোন ওয়ার্ক করা। এত সুন্দর বেস্ট, এত টপ ক্লাস কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এটা স্লিপটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাশাআল্লাহ, এত সস্তা এত দামি। এই যে 4 পিসগুলো যেটা 3000 টাকা, এটাই শুধু 4 পিস। আর যেটা পাকিস্তানি লাক্সারি যেটা বিন খালিদ প্লাস রয়েছে বিন আহমেদ, এটা হলো 3 পিস। এ দেখেন এটা দোপাট্টা দেখেন সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। তো চলুন এক এক করে দুইটা ডিজাইনের কালারগুলো দেখে নিই। ওটা সর্বনাশ, এত সুন্দর এত রিজনেবল প্রাইজে সস্তায় পেয়ে যাচ্ছেন দামি দামি প্রিমিয়াম লাক্সারি ড্রেস, একবার ঈদের স্পেশাল অফার। এই ভাইরাল ভাইরাল 4 পিসগুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। এটা কিন্তু আরও একটা ডিজাইন রয়েছে, মার্শাল্লাহ কত সুন্দর, কত টপ ক্লাস ড্রেস, একবার প্রিমিয়াম লাক্সারি 4 পিস মাত্র 3000 টাকা দিচ্ছে আপনাদেরকে ঈদ স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। যারা ঢাকার বাইরে আছেন ঝটপট করে ক্যাপশন যে নাম্বারগুলো আছে অর্ডার করে নেবেন। ঢাকার মধ্যে যারা সরাসরি আসেন চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন মার্কেটের চারতলায়। আপনাদেরকে দিচ্ছে বড় ধরনের একটা ঈদ স্পেশাল অফার, 100% প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, একবারে ঈদ স্পেশাল ধামাকা অফার। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন যেগুলো সম্পূর্ণ অ্যান্টি কভার সিকোয়েন্স, কাশ্মীর সুতোর জরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে। এত দামি দামি এত সুন্দর লেটেস্ট ড্রেসগুলো প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো নিচে সম্পূর্ণ কার্টুন প্লাস রয়েছে টার্সেল করা। ওরে সর্বনাশ, আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফারে মাত্র 3500 টাকায়। স্লিভসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ মেলান ক্রেপ এবং দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ রয়েছে একবার ফুল লাক্সারির উপরে সিকোয়েন্স প্লাস রয়েছে একবার ফুললি গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড এত সুন্দর বেস্ট টপ ক্লাস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। ওরে মার্শাল্লাহ, দেখেন এটার আরও একটা ডিজাইন কালার পেয়ে যাচ্ছেন, বিন খালিদ রয়েছে, বিন আহমেদ, এবং খুবই স্ট্যান্ডার্ড ড্রেস এগুলো। এটা রয়েছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে, এত বেস্ট, এত সুন্দর টপ ক্লাস, এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু মিস করবেন এভরিওয়ান, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন দ্রুত করে চলে আসবেন নূর ম্যানশন চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর সুন্দর, এত দামি দামি, এত এক্সক্লুসিভ ডিজাইনার বেস্ট কালেকশনগুলো। প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম ড্রেসের প্রাইস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে 3500 টাকায়। 3500 টাকায় পাচ্ছেন ঈদ স্পেশাল পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট। যারা ঈদের আগেই ভালো ড্রেস নতুন শিপমেন্ট সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। মার্শাল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ যেটা জেড ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্ক অ্যান্টি কপার সিকোয়েন্স অল বডিতে রয়েছে সিলভার জরি সুতোর উপরে ফুল গর্জেস কাজ করা। আর এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 3500 টাকায়। আজকের এই প্রিমিয়াম ড্রেস যারা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত করে আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পারচেস করে নেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নেবেন এবং ঢাকার মধ্যে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন। ওরে সর্বনাশ, দেখেন কালারটা দেখেন না কত সুন্দর, কত সুন্দর, কোনটা বাদ দিবেন। এটা রয়েছে সম্পূর্ণ ডিপ পার্পেল কালারের মধ্যে, কত সুন্দর জোস, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর কোয়ালিটি, এত বেটার প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়, স্লিপটা সহকারে সম্পূর্ণ গর্জিয়াস, এত সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা সামনে ঈদকে সামনে রেখে বড় ধরনের একটা স্পেশাল অফারে মাত্র 3500। কালার দেখেন কত সুন্দর মাস্টার্ড গোল্ড কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা বিস্কিট গোল্ড কালারের মধ্যে। প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। মাশাআল্লাহ, এত সস্তায় এত সুন্দর এত এক্সক্লুসিভ ড্রেস একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে লাক্সারি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস। ওরে মাশাআল্লাহ, কত সুন্দর আপডেট ড্রেস, আর এত সুন্দর এত সস্তায়, যেটা ঈদকে সামনে রেখে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের ঈদ ভাইরাল ধামাকা অফার মাত্র 3500 টাকায়। এভরিওয়ান যারা এগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এই দামি দামি প্রিমিয়াম গর্জিয়াস ড্রেস, যেটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন মাত্র 3000 টাকায়, 3500 টাকায়। 3500 টাকার এই পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু কোনোভাবে মিস করবে না। যারা ক্যাপশনে নাম্বারগুলো থেকে অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।